Hello everyone, learn about health চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে আপনারা স্বাস্থ্য এবং ওষুধ সম্পর্কে সঠিক ইনফরমেশন পেয়ে থাকেন। তো ডিম খাওয়ার উপকারিতা কি, বা ডিম খেলে আমরা কি উপকার পেয়ে থাকি, আবার এই ডিম খাওয়ার সঠিক পদ্ধতিই বা কী, প্রতিনিয়ত যদি ডিম খায় সেক্ষেত্রে তার কি হতে পারে, আবার এই ডিম আমাদের যৌন জীবনে কি প্রভাব ফেলে, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। ডিম একটি পুষ্টিকর খাদ্য। ডিমের মধ্যে রয়েছে প্রোটিন, ভিটামিন এবং খনিজ পদার্থ। এগুলি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাহলে ডিম খাওয়ার উপকারিতা কি, বা প্রতিনিয়ত ডিম খেলে কি হতে পারে? ডিমের মধ্যে যে প্রোটিন রয়েছে সেই প্রোটিন আমাদের শারীরিক গঠনে কাজ করে, আমাদের কোষ গঠনে কাজ করে থাকে, আমাদের যে মাংসপেশি সেই মাংসপেশির গঠনে কাজ করে থাকে, শরীরে টিস্যু মেরামত করে থাকে, হরমোন এবং এনজাইম তৈরি করে এবং শক্তি সরবরাহ করতে সাহায্য করে। আর ডিমের মধ্যে যে ভিটামিন এবং খনিজ পদার্থ রয়েছে, যেমন vitamin A, vitamin B twelve, vitamin D এবং খনিজ পদার্থ ক্যালসিয়াম, ফসফরাস এবং আয়রন, এইসব উপাদানগুলি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তার সাথে আমাদের ওজন কমাতে সাহায্য করে, আমাদের দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে, আমাদের হাড় এবং দাঁতকে মজবুত করতে সাহায্য করে, আমাদের হৃদরোগের ঝুঁকি কমাতে পারে, আমাদের মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করতে পারে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। তার সাথে আমাদের চুল পড়া কমায়, আমাদের ঘুমকে উন্নত করতে পারে, শক্তি প্রদান করে, আর গর্ভবতী মায়েদের ক্ষেত্রে খুবই উপকারী। আর আমাদের রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে এবং রক্তের অ্যানিমিয়া বা রক্তাল্পতা নিয়ন্ত্রণ করে থাকে এইসব উপাদানগুলি। তাই এইসব উপাদানগুলি আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। এছাড়াও প্রতিনিয়ত ডিম খেলে আমাদের যৌন স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। প্রতিনিয়ত যদি ডিম খায় সেক্ষেত্রে যৌন ইচ্ছা বা যৌন প্রবণতা, যৌন শক্তি বা যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। কারণ ডিমের মধ্যে প্রোটিন আছে, ভিটামিন আছে এবং খনিজ পদার্থ আছে। এগুলি পুরুষের যে সেক্স হরমোন, টেস্টোস্টেরন হরমোন, সেই টেস্টোস্টেরন হরমোনের মাত্রাকে ঠিক রাখতে সাহায্য করবে। ফলে আমাদের যৌন ইচ্ছা, যৌন প্রবণতা বা যৌন শক্তি, যৌন ক্ষমতা ঠিকঠাক রাখতে সাহায্য করবে বা বজায় রাখতে সাহায্য করবে, আমার যৌন স্বাস্থ্যকে উন্নত রাখতে সাহায্য করে থাকবে। এই ডিম খাওয়ার সঠিক পদ্ধতি এবং সঠিক সময় কোনটি? ডিম খাওয়ার সঠিক পদ্ধতি হচ্ছে সকালে ব্রেকফাস্টের সাথে বা দুপুরে খাবারের সাথে খাওয়া যেতে পারে, আর এই ডিম একজন সুস্থ ব্যক্তি সারাদিনে একটি কি দুটি ডিম খাওয়া স্বাস্থ্যকর। এর বেশি যদি প্রতিনিয়তই ডিম বেশি খেয়ে থাকে কোনো ব্যক্তি, সেক্ষেত্রে তার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাবে এবং হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। আর এই ডিম সেদ্ধ বা ভাজা করে খাওয়া যায়, তবে সবথেকে ভালো উপকার পাওয়া যাবে যদি ডিম সেদ্ধ খাওয়া হয়ে থাকে। আর এই ডিম খাওয়ার পরে কেউ চা বা চিনি জাতীয় খাবার বা বেশি মিষ্টি জাতীয় খাবার খাবেন না। তো এই ছিল ডিম খাওয়ার উপকারিতা বা প্রতিনিয়ত ডিম খেলে আমরা কি উপকার পেয়ে থাকি তার বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।